হাই, এই যে দেখতেই পাচ্ছ Sampurna পাশে বসে পড়েছে আমার। আমরা চলে এসেছি অনেক দিন পর একটা ছোট্ট minivlog নিয়ে। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গরমের ছুটি তোমাদের কেমন কাটলো? আমাদের গরমের ছুটি ভালোই কেটেছে, বাড়িতেই ছিলাম, কোথাও যাইনি তেমন। আর কিন্তু যাবো, কবে যাব, কোথায় যাব সেটা সবকিছু তোমাদের সবার সাথে শেয়ার করব। কিন্তু তার আগে ভাবলাম যাওয়ার আগে তোমাদেরকে এগুলো দেখানো হয়নি। Sampurna স্কুল থেকে Sampurna কে স্কুলের ব্যাগ ফ্যাগ সব দিয়েছে। এর আগে সব বইয়ের একটা কিট দিয়েছিল, তোমরা দেখেছিলে, যেদিনকে Sampurna ফার্স্ট স্কুলে গেছিলো সেদিনকে কিটটা জমা দিয়ে দিয়েছিলাম। এবার স্কুলের ব্যাগ ট্যাগগুলো স্কুলের গরমের ছুটি পড়ার এক সপ্তাহ পর দিয়েছিল, সেটা আমি গিয়ে নিয়ে এসেছিলাম, কালেক্ট করেছিলাম। তো এখনো গরমের ছুটি চলছে। স্কুলে বলেছিল যে এই চোদ্দো তারিখে স্কুল খুলবে, কিন্তু হঠাৎ করে আবার দেখলাম আজকে মেসেজ এসেছে যে কুড়ি তারিখে স্কুল খুলবে। তো এখন অনেকটা দিন আরো ছুটি বেড়েই গেছে, ভালোই হয়েছে একদিকে, কারণ আমি থাকবো না, এর মধ্যেই বাড়ি যাব। তো কবে যাবো সেটা নিশ্চয়ই তোমাদেরকে বলবো। তো আজকে চলো তোমাদের সাথে আগে শেয়ার করি স্কুল থেকে কি কি দিয়েছে। এইটা এইটা হচ্ছে স্কুলের ব্যাগ দিয়েছে, অনেক বড় স্কুলের ব্যাগটা, এত বড় যে কোথাও ঘুরতে গেলে জামা কাপড় নিয়ে যাওয়া যাবে, এত বড় ব্যাগটা। জানি না ও কিভাবে নেবে। পেছনটা দেখো স্কুলের ব্যাগটা, এই যে পেছনটা, আর এই সামনে সামনে কিন্তু স্কুলের ব্যাগের মধ্যে স্কুলের নামও লেখা রয়েছে। তো দাঁড়া দাঁড়া সব দেখাবো। ব্যাগের মধ্যে অনেক কিছুই রয়েছে, জলের বোতল দিয়েছে, টিফিন বক্স দিয়েছে, পেন্সিল বক্স দিয়েছে, তারপর ঠিক করে বসো, হ্যাঁ পেন্সিল বক্স দিয়েছে, আর দিয়েছে রং পেন্সিল দিয়েছে, একটা স্লেট দিয়েছে, আর ইউনিফর্ম দিয়েছে। ওর ইউনিফর্মটা তোমরা দেখেছিলে স্কুলে যেহেতু ইউনিফর্মটা পরে যেত না, কারণ ইউনিফর্মটা ছোট এসেছিলো, তো ইউনিফর্মটা আমি জমা দিয়ে দিয়েছিলাম। তো জমা দেওয়ার পর যেদিনকে স্কুলে সব এইগুলো ব্যাগ ট্যাগগুলো দিল, সেদিনকে আমাকে ইউনিফর্মটাও দিয়ে দিয়েছে। তো স্কুল যেহেতু কুড়ি তারিখে খুলবে, তো মেসেজও এসেছে যে কুড়ি তারিখে যেন সব বাচ্চারা যেন আসে, আর সাথে যেন স্কুল ইউনিফর্মটা যেন পরে আসে অবশ্যই। তো কুড়ি তারিখ তো স্কুল যেতে পারবে না, এটা কারণ আছে, কেন যেতে পারবে না সেটাও বলবো, কিছু করার নেই, কারণ আমরা থাকছি না, বাড়ি যাচ্ছি গিয়ে। তো চলো ব্যাগটা ভেতরে কি কি আছে তোমাদেরকে দেখাই। এত বড় ব্যাগটা দিয়েছে যে ওর থেকে ব্যাগটা যেন বিশাল বড় হয়ে গেছে। এই দেখ, একটা স্লেট দিয়েছে স্কুল থেকে। Sampurna তো অনেক কিছু এখন লিখতে শিখে গেছে, সত্যি কথা বলতে শেখাচ্ছি বাড়িতে, তো আস্তে আস্তে। না এগুলো তোমার এখন না, স্কুলের জন্য বাবা। আর একটা স্কুলের পেন্সিল বক্স দিয়েছে, দেখো সব কটার মধ্যে না স্কুলের নাম লেখা, এটা খুব সুন্দর, সবাইকে একরকম দিয়েছে। এটা কিন্তু একদিকে ভালো, অনেকে হয় না যে ওর ওরকম রয়েছে তা আমার ওরকম নেই, অনেক বাচ্চাদের মধ্যে থাকে না বায়না, সেই জিনিসটা তাহলে হবে না। এইটা কিন্তু খুব ভালো কনসেপ্ট যে সবার একই রকম পেন্সিল বক্স, একই রকম টিফিন বক্স, একই রকম সবকিছু, খালি এগুলোর মধ্যে টিচার বলে দিয়েছে যে ওর নামটা আর কোন সেকশনে পড়ে আর কোন ক্লাসে পড়ে সেটা লিখে দিতে, কারণ সবার তো একই জিনিস, অন গন্ডগোল হয়ে যেতে পারে, এর ব্যাগেরটা ওর ব্যাগে চলে যেতে পারে, ওই জন্য সব লিখে দিতে বলেছে। সেগুলো লিখবো, এখন তো এখন যাচ্ছে না, সেগুলো পরে লিখবো। ওখানে এইটা হচ্ছে টিফিন বক্স। টিফিন বক্সটা খুব সুন্দর। টিফিন প্রতিটা জিনিসের মধ্যে না স্কুলের নাম লেখা রয়েছে, এটার মধ্যেও স্কুলের নাম লেখা রয়েছে, ডিসকভারি ল্যান্ড। টিফিন বক্সটা খুব সুন্দর দেখতে, আর সত্যি কথা বলতে কোয়ালিটিগুলো সত্যিই খুব ভালো, মানে বললে হবে না, খুব সুন্দর কোয়ালিটিগুলো। বাবা পেন্সিল বক্সটা নষ্ট হয়ে যাবে, এই পছন্দ হয়েছে এগুলো? হ্যাঁ। আর এটা দিয়েছে জলের বোতল, সব কিছু একই রকম সব বাচ্চাদের জন্য দিয়েছে। জলের বোতলেও নাম ঠাম লিখে দিতে বলেছে, স্কুলেরই নাম লেখা রয়েছে ডিসকভারি ল্যান্ড। আর এখানে দেখো ডিও লেখা রয়েছে, চাইলে কোথাও ঘুরতেও নিয়ে যেতে পারবে না। হয় না অনেক সময় যে হাতের কাছে জলের বোতল পেলাম, এটা নিয়ে বেরিয়ে পড়লাম, এটা নিয়ে সেটা কোথাও যাওয়া যাবে না, কারণ স্কুলে জলের বোতল তো স্কুলেরই জিনিস, তো স্কুলেই ইউজ করতে পারবে, ভালোই হয়েছে একদিকে। তো যাই হোক, তো এই হলো স্কুলের বোতল। ওই দেখো টিফিন বক্স দিয়ে বাজনা বাজাচ্ছে। তুই কি মিউজিশিয়ান হবি? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এগুলো সব ঢুকিয়ে রাখি। আচ্ছা ঠিক আছে, ওগুলো ক্লিন করতে হবে বুঝেছো। আর এই যে দিয়েছে রং পেন্সিল, এগুলো সব সাবমিট করে দিতে হবে, এগুলো স্কুলেই থাকবে, ওরা ক্লাস করাবে, ওরা সেই বুঝে ব্যবহার করবে। ব্যাগটা এতটা বড় দিয়েছে যে ও তো হিমশিম খেয়ে যাবে, মানে ওর হাইটের থেকে অনেকটা বড় ব্যাগটা, মানে পেছনটা পুরো ঝুলছে পুরো ব্যাগটা, কি করে যে ও ক্যারি করবে আমি জানি না। একটু ছোট ব্যাগ দেওয়া উচিত ছিল, ছোট বাচ্চা যেহেতু, জানি না কি হবে, দেখা যাক ছোট ব্যাগ দেয় কিনা পরে। তো এখন স্কুলের ইউনিফর্মটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে টি শার্ট, হোয়াইট কালারের টি শার্ট, আর এটা হচ্ছে স্কার্ট, আর এটা হচ্ছে মোজা। আর জুতোটা আমাদেরকে নিজেদেরকে কিনতে হয়েছে, খালি যেহেতু জুতো যেরকম স্কুল নর্মাল শু হয় সেরকম নর্মাল শু আমাদের বলেই দিয়েছিল, ওটা আমরা নিজেরাই কিনে নিয়েছি। আর বাদ বাকি সব স্কুল থেকেই সব। হ্যাঁ মোজাটাও আমরা নিজেরা কিনেছি, মোজাটা জুতোটা আমাদের নিজেদেরই কিনতে হয়েছে, আর বাদ বাকি সব কিছু স্কুল থেকে দিয়েছে। এই হলো আমাদের সম্পূর্ণ স্কুলের সব জিনিসপত্র। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তো দেখানো হয়ে গেছে। দেখো বাজনা বাজাচ্ছে, টিফিন বক্স নিয়ে বাজনা বাজাচ্ছে সত্যি। তাহলে এইটুকুই ছিল তোমাদেরকে শেয়ার করার মতন। তো এরপর আরও অনেক কিছু শেয়ার করব, সেই ভিডিওগুলো তোমাদের সবার সাথে শেয়ার করব। আরও অনেক কিছু বলতে আমি আরও অনেক কিছু, যেহেতু কলকাতা যাচ্ছি, সম্পূর্ণার দিদির হ্যাপি বার্থডে, মানে আমার নিজের দিদির মেয়ের জন্মদিন রয়েছে, তো সেই উপলক্ষে এত বছর পর বাড়ি যাচ্ছি, মানে বিয়ে হয়েছে এত বছর, কোনো দিন আমি ওর জন্মদিন অ্যাটেন্ড করতে পারিনি। এইবার মানে এত বছর পর ওর জন্মদিন আমি বিয়ের পর অ্যাটেন্ড করবো, তাও সম্পূর্ণাকে সাথে নিয়ে। যেমন আমার দিদিও খুব উত্তেজিত হয়ে রয়েছে, আমিও প্রচণ্ড উত্তেজিত হয়ে রয়েছি ও জন্মদিনে কী পরবে না পরবে, সেই সব কী কী ড্রেস কেনা হয়েছে না হয়েছে সেগুলো সমস্ত কিছু তোমাদের সবার সাথে শেয়ার করবো। খুব শীঘ্রই সেই ভিডিওটা আসছে। আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। Sampurna টাটা করে দাও।
টাটা।
চলো টাটা।